আপনারা এই ভিডিওটা দেখেছেন? এই ভিডিওতে যে হতভাগা আল্লাহর কাছে হাত তুলে বলেছিল, আল্লাহ আমাকে হাজার কোটি বছর বেঁচে থাকার তৌফিক দান করো, সে কিন্তু বাঁচতে পারেনি। তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু মানুষরূপী গর্বিত মেধাবীরা খুবই নির্মমভাবে পিটিয়ে মেরে ফেলেছে। বড় ভাই ডেকে আল্লাহর রহমত বলেও হাসতে হাসতে এইভাবে যে কাউকে মেরে ফেলা সম্ভব, এটা এই ভিডিও না দেখলে জানতেই পারতাম না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে আটক করা হয় মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলকে। তারপর তাকে হলের গেস্ট রুমে নিয়ে নির্মমভাবে পিটায়। তারপর তাকে ভাত খেতে দেওয়া হয়। তারপর আবারও তাকে গেস্ট রুমে নিয়ে গিয়ে পিটানো হয়। পিটানোর এক পর্যায়ে তোফাজ্জল পানি খাওয়ার জন্য যখন উঠে বসে তখন গর্বিত ঢাবিয়ান ভাইয়েরা হাততালি দেয়, কারণ তারা তোফাজ্জলকে আবারও মারতে পারবে। চিন্তা করছেন ভাই, আমাদের গর্বিত ঢাবিয়ান ভাইয়েরা কতটা দয়ালু। আগেরবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মাসুদকে পিটিয়ে হত্যার সময় পানি পান না করানোয় সমালোচনার মুখে পড়েছে ছাত্র জনতা। মানুষ খুব আফসোস করেছিল। আমাদের গর্বিত ঢাবিয়ান ভাইয়েরা আর আফসোস করার সুযোগ রাখেনি। এবার তারা সে ভুল সূত্রে মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলকে ভাত ও পানি খাইয়ে তারপর যত্ন সহকারে হত্যা করেছে। আমি মনে করি মানবতার এমন উজ্জ্বল দৃষ্টান্ত বহাল থাকবে দীর্ঘদিন। এখন শুনছি যারা এই নির্মম কাজে জড়িত ছিল তাদের সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার করা হবে। আমার তো মনে হয় বিচারের কোনো দরকার নাই। পাগল মারার আবার কিসের বিচার? এই পাগল তো দেশের কোনো কাজেই আসতো না। ফেসবুকের কল্যাণে জানতে পেরেছি তোফাজ্জল নামের ছেলেটার ত্রিভুবনে কেউ নাই, বাবা মা ভাই বোন কেউ নাই। দুই হাজার পনেরো সালে এই অভাগার বাবা মারা গেছে। দুই হাজার উনিশ সালে মারা যান মা। এর মাঝে প্রেমিকার বিশ্বাসঘাতকতায় মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে তোফাজ্জল। তোফাজ্জলের বাবা মা মারা যাবার পর তার বড় ভাই তোফাজ্জলের দেখাশোনা করতেন, কিন্তু কপাল পোড়া বলে কথা, তার বড় ভাইও দুই হাজার তেইশ সালে দুনিয়া থেকে বিদায় নেন। এরপর তোফাজ্জল আর কখনো সুস্থ হননি। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আশেপাশের এলাকায় ঘুরে বেড়াতেন। কখনো কখনো খাবার জুটত, আবার খাবার জুটত না। ফজলুল হক মুসলিম হলে হয়তো খাবারের সন্ধানেই গিয়েছিলেন, পরে চোর সন্দেহে আটক করে মারধর করা হয়। মহামতি শিক্ষার্থীরা একটা ভালো কাজ করেছেন, তোফাজ্জলকে একেবারে মেরে ফেলার আগে পেট পুড়ে খাইয়েছেন। এখন ভাই আপনারাই বলেন, যার কপাল এত ভয়ঙ্কর রকমের খারাপ তার কি আসলেই বেঁচে থাকার অধিকার আছে? আমাদের গর্বিত ঢাবিয়ান ভাইয়েরা, আপনারা খুব সুন্দর একটা কাজ করেছেন, আসলেই আপনারা প্রশংসার দাবিদার। খুব ইচ্ছে করছে আপনাদের দাঁড়িয়ে একটা স্যালুট দিতে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই সকল মেধাবী সোনার ছেলেদের পুরস্কৃত করা হোক। তাছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কেউ গুম খুন মারপিটের শিকার হলে তাদের কোনো বিচারের আওতায় নিয়ে আসা ঠিক না, কারণ তারা দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে অধ্যয়ন করে, তারাই আগামীর বাংলাদেশ। তাদের হাতে গুটি কয়েক খুন কোনো বিষয় না। আপনারা জানলে অবাক হবেন, ঢাকা বিশ্ববিদ্যালয় এমন এক জায়গা যেখানে জীবনের দামে ভাত পাওয়া যায়। আজকের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে যারা ঘোরাফেরা করেন তারা একটু সাবধানে চলাচল করবেন, কারণ কখন আপনাকে এক প্লেট ভাত খাইয়ে জীবন কেড়ে নিবে টেরও পাবেন না। শুধু তাই না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে মানুষরূপী দেখতে কিছু জার্মান শেফার্ড বসবাস করে। ওরা যে কোনো সময় আপনার উপর হামলা করতে পারে। তাই আপনারা দয়া করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়াগুলোতে সাবধানতা অবলম্বন করুন। আমার বন্ধু কেরামত আজ শুধু আমাকে একটা কথাই বলেছে, মানুষ ঠিক কতটা পাপ করলে এমন মেধাবী সন্তানের জন্ম দিতে পারে আমায় বলতে পারিস? আমি কেরামতের প্রশ্নের কোনো উত্তর দিতে পারিনি। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আমাকে যতই বোঝানো হোক না কেন, যারা এমন কাজ করেছে তারা ছাত্রলীগ কর্মী ছিল কিংবা যাকে মেরেছে সে একসময় ছাত্রলীগ নেতা ছিল, আমি বুঝব না। আমি শুধু এইটুকু বুঝি, মানুষ যদি সৃষ্টির সেরা জীব হয় তাহলে এরা কারা?